আমি যে এখন কি আমি আপনাকে বলবো আপনি একটা আমি ভারতীয় এজেন্ট, এটাকে বলা ভালো লাগবে? আমি প্রচার কথা তো বলছি, আমি আমি শেষ
না না, আপনি কেন আমাকে ভারতীয় এজেন্ট বলবেন? আপনি না গতকাল বললেন যে কাউরে ট্যাগ দেওয়া যাবে না, আমারে কেন ভারতে? আমি তো বুঝতে চাইছি।
না না আমি
কবি ও তাত্ত্বিক ফরহাদ মজহার মনে করেন একুশে বইমেলায় তৌহিদি জনতার ক্ষোভ বিক্ষোভ ন্যায়সঙ্গত, তা মব জাস্টিস নয়, এই অবস্থান সমর্থন করেন কিনা?
জি
শতকরা একষট্টি ভাগ আপনাকে সমর্থন করেছেন, তারা বলেছেন যে হ্যাঁ এটি সমর্থনযোগ্য। শতকরা উনচল্লিশ ভাগ আপনাকে সমর্থন করেন নাই, তারা বলছেন যে এটি সমর্থনযোগ্য না। বিয়াল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। আমি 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 আসলে আপনার সঙ্গে কথা শোনা তো খুবই ইন্টারেস্টিং, সেজন্য মানে টাইমটাও একটু ম্যানেজ করার জন্য আমি একটু বলি যে সবচেয়ে জনপ্রিয় প্রশ্ন এখন এরকম যে আপনি আসলে যেটাকে মানে জনগণের ক্ষোভ বলছেন একুশে বইমেলার ক্ষেত্রে, একইভাবে আপনি যখন বিভিন্ন জায়গায় গরিব মানুষদের মাজার ভাঙা হচ্ছিল, আপনি বলছিলেন যে যেখানে বড় বড় ক্লাবে ফাইভ স্টার হোটেলে যখন গাঁজা মদ খাওয়া হচ্ছে তখন তা ভাঙার কারো সাহস থাকছে না, ওইটাকে আপনি বলছেন যে তারা মোসাদের সহযোগী বা রয়ের সহযোগী বা তাদের টাকা থেকে তারা আসছে।
অনেক ধন্যবাদ। জি জি
বইমেলারটা আবার আপনি বলতেছেন যে সেটা জনগণের ক্ষোভ। আপনি এভাবে আলাদা কিভাবে করতেছেন? মানে মানে এই জি
আলাদা করছি, হ্যাঁ করছি আমি, খুব খুব ভালো প্রশ্নটা।
জি
আলাদা করছি কারণ বইমেলায় তারা প্রতিবাদ করতে গিয়েছে একজন লেখিকা, যিনি আসলে লেখিকার স্বাধীনতা আকারে বই করেন না, কারণ তিনি সুস্পষ্টভাবে এই বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে এবং তিনি দিল্লির স্বার্থ তিনি রক্ষা করেন। ফলে এই ক্ষোভটা তো জেনুইন ক্ষোভ, কারণ আমরা তো এই মুহূর্তে আমাদের সবচেয়ে প্রধান শত্রু আকারে আনফর্চুনেটলি দিল্লি হাজির হয়েছে, ভারত হাজির হয়েছে, আমরা এটা চাই না। কিন্তু তারই পক্ষে, বিজেপির পক্ষে, হিন্দুত্ববাদীদের পক্ষে তিনি লিখছেন এবং পুরো গণ অভ্যুত্থান ব্যাপী তিনি জনগণের এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে তিনি লেখালেখি করেছেন। ফলে তার বইয়ের বিরুদ্ধে বা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করাটা স্বভাবতই এটা ক্ষোভ, এটা তো মব হতে পারে।
না, কিন্তু ফরহাদ ভাই বইয়ের বিরুদ্ধে ক্ষোভ এইটা না যে আমি ওর বই কিনলাম না পড়লাম না, বইয়ের বিরুদ্ধে ক্ষোভ কি প্রকাশককে মাইর দেয়া?
শেষ করে না, এটা হতো প্রকাশ করতে মানতেন না, আপনি তো ভুল করছেন, প্রকাশ কখন মার দিচ্ছে, তারা তো আপত্তি করতে, আপনি পুরো ভিডিও দেখেন না তাহলে?
না দেখছি, মানে মাই না না আমি বলি এই যে স্লোগান দেওয়া, তাকে এখান থেকে তাড়াই দিতে হবে, তাকে বকা দিতে হবে, তাকে গালি দিতে হবে, পুলিশ দিয়ে সেটা করতে হবে না।
আমি পুরো না দেখে ও সে লোক না না তা তাকে প্রথমে
ধরেন তসলিমা নাসরিন খারাপ লেখক, তসলিমা নাসরিনটা তো আমি পড়ি না, আমার তো কোনো অসুবিধা নাই। আবার আপনার কাছে না শিখলাম ফরহাদ ভাই, সবার কথাই তো।
মানে আপনি আমি যে এখন কি আমি আপনাকে বলবো আপনি একটা আমি ভারতীয় এজেন্ট, এটাকে বলা ভালো লাগবে? আমি প্রচার কথা তো বলছি, আমি আমি শেষ
না না, আপনি কেন আমাকে ভারতীয় এজেন্ট বলবেন? আপনি না গতকাল বললেন যে কাউরে ট্যাগ দেওয়া যাবে না, আমারে কেন ভারতে? আমি তো বুঝতে চাইতেছি।
না না আমি বলছি আমি বলছি যদি আমি শেষ করছি, আমি উত্তর দিচ্ছি আপনাকে।
আপনি আজকে কালকে যদি জি বলেন বলেন জি বলেন
আপনি যদি আপনি একটা গণঅভ্যুত্থান হয়, গণঅভ্যুত্থানের বিরোধী, আপনি গণঅভ্যুত্থানের বিরোধী অবস্থান নিয়েছেন আগাগোড়া, আবার আগাগোড়া বিরোধী অবস্থান নেওয়ার মধ্য দিয়ে আপনি অবশ্যই এই জনগণের যে অভিপ্রায়ের কথা বলেছি, আপনি সেই অভিপ্রায়ের বিপরীতে আপনি দাঁড়িয়েছেন। এই ব্যাপার সত্যকে আড়াল করবার জন্য আমরা লেখ আপনি লেখকের স্বাধীনতার তর্কটা তুলছেন, এটা আরো মারাত্মক।
ওকে
আমরা তো লেখকের স্বাধীনতা আলাদা জিনিস, লেখকের স্বাধীনতা রক্ষা করবো, সে কারণে তসলিমা নাসরিনের বই বাংলাদেশে বন্ধ হয়ে যাক এটা আমি বলবো না।
হ্যাঁ
যারা পড়ে তারা পড়ছেন। আমরা কেউ কি বলেছি যে তসলিমার বই বন্ধ করে দিন বা ওই ওরা কি কোথাও কোনো অন্য কোনো লাইব্রেরিতে গিয়ে এই বই তুলে দিন, এটা কি বলা হয়েছে? আপনি একুশের বইমেলায় একটা একটা যখন আপনি একটা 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 বই দোকানকে আপনি অনুমতি দিয়েছেন, স্বভাবতই আপনার একটা নীতি থাকা দরকার। নীতিটা কি? জনগণের স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ বইগুলো প্রচার করা দরকার।
ফরহাদ ভাই, আমি আমি প্রশ্নটা একটু সরল, আমি আপনি শেষ করেন, আমি একটু সরলভাবে করি যে ফরহাদ ভাই, তাহলে কি আপনি মনে করেন, ধরা যাক আপনি আমাকে আপনি আমাকে মনে করেন আমি আপনার থেকে সর্বতোভাবে আগে ক্ষমা চাই নিলাম।
এখন আমি
আপনি এটার প্রশ্ন হিসেবেই দেখেন, আমার মতামত হিসেবে দেখেন না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনি কি এটা মনে করেন না যে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে যদি কেউ লিখে, সে মানে সে কি আর লিখতে পারবে না জীবনে বাংলাদেশে, বা বইমেলায় বই প্রকাশ করতে পারবে না?
না, আমি বলি, আমি আমি কখন মানে গণঅভ্যুত্থানের বিরুদ্ধে বহু লোক লিখছে, বাংলাদেশে এখনো লেখা হচ্ছে, আমরা তো তার বিরুদ্ধে কিছু বলছি না।
ওকে, জি,
আপনি যখন ওদেরকে ওরা আপত্তি যখন করছে, আপনি তখন তাদেরকে কি বলছেন? মব বলছেন। আপনি তাদের ক্ষোভটাকে আপনি আনেন নাই, আপনি তো বলতে পারতেন, আলোচনা করতে পারতেন, আপনি সেটা না করে আপনি এটাকে মব বলে আপনি তাকে চিহ্নিত করছেন।
ওকে
আমি ওটারই প্রতিবাদ করছি।
ওকে,
আমি তো বলি নাই, আমি তো এর আগে তসলিমা, দেখুন তসলিমা নাসরিনের বইটা বন্ধ হোক বা ওখানে বিক্রি না হোক, এটা তো আমি বলি নাই।
আচ্ছা,
আমি বলেছি আপনি যখন এটা করেছে, আপনাকে জনগণ যখন ক্ষোভ প্রকাশ করতে গেছে, এটাকে আপনি মব বলছেন, এটার আমি আপত্তি করেছি। ফলে আমার মনে হয় আমার অবস্থানকে দয়া করে
ওকে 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 তাহলে এইবার আমি বুঝতে পারছি। আমি যতদূর দেখলাম ওইখানে লোকজন গিয়ে বলতেছেন যে আগে তুমি মাপ চাও, আগে তুমি কানে ধরো, তাহলে আপনি মনে করেন যে ওইটা ঠিক আছে, যে কেউ মানে ওকে বলতে পারে যে তুমি এটা করছো, এটা এটা এই বই তুমি এখানে বেচতেছো, তুমি এখন কানে ধরতে হবে, তোমার এখন মাপ চাইতে হবে।
মানে কাকে না, আমি আমি বলি কানে ধরা, মাপ ধরা, এটা কিচ্ছু আমি কিছু বলি না, এটা এটাকে আমি নিন্দা করতাম জানলে, কারণ কাউকে কানে ধরা, কাউকে শাস্তি দেওয়া, এটা ডেফিনেটলি আমার নীতি নয়।
হুম, আমি ভিডিওতে তাই দেখলাম যে কানে ধরতে বলতেছে ওকে।
না, ঠিক আছে, ভেরি গুড, ভেরি গুড। আমি এটা সমালোচনা, সেটা ভিন্ন তর্কের বিষয়। আপনার আমার আমরা তর্ক বলছি, আপনার আমার দেখেন পোস্টটা পড়েন, লেখকের স্বাধীনতার নামে জনগণের ক্ষোভকে যখন আপনি দমন করতে চেষ্টা করেন, আপনি আসল তর্কটাকে আপনি আড়াল করে ফেলেন। আসল তর্কটা জনগণের ক্ষোভ প্রকাশ করার অধিকার তার রয়েছে, আবার সে ক্ষোভ সে প্রকাশ করতে গেছে, তাকে আপনি মব বলছেন, এটা ধরুন না, এটাই এখানে আপনি ক্ষোভ শোনা উচিত ছিল, আপনি বই শোনানো উচিত ছিল, অথবা আপনি নীতিগত বোঝানো উচিত ছিল যে ভাই আমরা যেটা একুশে বইমেলা, এটা সকলের বই আমরা এখানে প্রকাশ করি, বা কিছু একটা আপনাকে কথা শুনতে দিতে হবে।
কি বলা উচিত ছিল? কি বলা উচিত ছিল?
কেন বাংলা একাডেমি নিজেরও নীতি ছিল এমন কোনো বই আপনি ওখানে প্রচার করবেন না যেটা অবশ্যই একুশের সংবিধানের বিরোধী।
এই এই ফরহাদ ভাই, আমি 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 আপনার একজন, এটাকে কি বলে, আমি এই পলিটিক্যাল পার্ট থেকে না, কিন্তু অন্য জায়গায়, কারণ ওগুলি আমি একটু, যেহেতু আমার বুদ্ধি শুদ্ধি কম, আমি একটু কম বুঝি, কিন্তু আমি আপনাকে পড়ি, আমি আপনাকে একটা লম্বা সময় ধরে আপনাকে পড়া তো আমি এই জীবনে কোনোদিন এরকম পাইলাম না যে আপনি কোনো লেখারে কোনো একটা নীতিমালার মধ্যে দিয়ে নিতে চান, এরকম আমি জীবনে বুঝি নাই ফরহাদ ভাই, যে এটা বাংলা একাডেমি নীতিমালা হোক, ধর্মীয় নীতিমালা, কিচ্ছুর মধ্যে আপনি নিতে চান, এটা আমার জীবনে মনে হয় নাই।
মানে না, কেন নিতে চাইবো না? আমি তো লিবারেল না, দেখে সন্দেহ নাই, আমি তো জনগণের পক্ষে কথা বলি, ফলে লিবারেলিজমের সঙ্গে তো আমার বিরোধ থাকবে।
জি, আচ্ছা আচ্ছা
আমি নিতে চাইবো না কি জন্য? আপনি আমাকে ডেফিনেটলি জনগণের পক্ষের নীতিত্বের পক্ষেই লড়তেছি আমি।
আচ্ছা, এই জনগণ মানে সংখ্যাগরিষ্ঠ জনগণ, তাই তো?
এখন যারা লিবারেল নীতি, আপনি আগে ডেফিনেটলি সাধারণ মানুষ যারা, তাদের আমরা বলি না যাদের কথা আমরা শুনতে চাই না, যাদেরকে আমরা দমন করি, নব্বই পার্সেন্ট মানুষ ডেফিনেটলি নব্বই পার্সেন্ট মানুষের
মানে অর্থাৎ অর্থাৎ নব্বই পার্সেন্ট, অর্থাৎ নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মানুষের কথা। তাইলে তাইলে আপনি নব্বই পার্সেন্ট মানুষ যেইটা যে সময় যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তটার পক্ষে আপনি থাকতে চান, আপনার ব্যাপারটা হচ্ছে এরকম। এবং এইটার জন্য যদি
না না যে কোনো না, আমি আমি মানে আপনি আমাকে আবার, আমাদের তো যে কোনো জিনিসের একটা ইউনিভার্সাল প্রিন্সিপাল থাকা দরকার।
আচ্ছা
ইউনিভার্সাল প্রিন্সিপালটা হচ্ছে যে একটা জনগোষ্ঠী তার কিছু সঙ্গত ক্ষোভ বিক্ষোভ থাকবেই, ঠিক আছে না? সে ক্ষোভ বিক্ষোভকে আপনার শোনা এবং তার প্রতি সুরাহা করা, তার ক্ষোভ বিক্ষোভ সবসময় যে আপনার সঙ্গত, এটা তো আমি একবার দাবি করিনি, কিন্তু ক্ষোভ বিক্ষোভ শোনাটাই হচ্ছে রাষ্ট্রের কর্তব্য, ক্ষোভ বিক্ষোভ শোনাটাই আমাদের কর্তব্য।
হুম ওকে,
কিন্তু আপনি ক্ষোভ বিক্ষোভ না শুনে আপনি যখন মব দিয়ে ট্যাগ দেন তখন এটা হয়ে যায় বিপজ্জনক। আপনি যে মব দিয়ে ট্যাগ দেবেন কি জন্য?
আচ্ছা,
আপনি যদি মনে করেন, আপনি যদি তখন সে গিয়া ওকে কান ধরতে বলছে, আপনি না তুমি এটা করতে পারো না, এটা বিচার করার অধিকার তোমার নাই, তুমি বাংলা একাডেমি আছে, তার প্রশাসন আছে, সেখানে গিয়ে তুমি নালিশ করো, that is a different thing altogether. কিন্তু আজকে সকলে মিলা তথাকথিত সেকুলাররা হঠাৎ করে ঝাঁপায় পড়ছে যে আজ এই মাদ্রাসা ছেলে, এর আগে দেখেছি আমরা মাদ্রাসা ছেলে দেখলে এরা সব জঙ্গি, মাদ্রাসা ছেলে দেখলে এগুলো সব আপনার, এটা তো হতে পারে না। এই ধরনের ট্যাগিংটা তো খুব খারাপ।
না না, শুধু মাদ্রাসার ছেলে, মাদ্রাসার ছেলে দেখলে জঙ্গি তো ব্যাপারটা এরকম না।
আপনি তো এটা একটা তর্কের জায়গা নেই।
আপনাকে তো এইটাও লিখতে হচ্ছে যে আগে যেমন এরকম একটা ট্যাগ দেওয়া হইতেছে, এখন একটা হিন্দু দেখলেই সে ভারতের দালাল, একটা মন্দির দেখলে একটা, ওইটাও তো আপনারা বলতে হইতেছে আসলে, মানে মানে এবং এবং ক্রমাগতভাবে আপনার এটা বলতে হচ্ছে, অনেক মানুষের নিন্দা সহ্য করতে হচ্ছে, কিন্তু আপনি এটা স্পষ্ট বলতেছেন যে আগে যেমন ওদেরকে ট্যাগ দেওয়া হইতো, এরকম ট্যাগ এখন হিন্দুদের দেওয়া হচ্ছে।
কারেক্ট, এক্স্যাক্টলি, একমত, একমত হচ্ছে তো ওইটা, এটাতে হ্যাঁ হচ্ছে তো এমন, হ্যাঁ অবশ্যই
আপনি যখন আপনি যখন চিন্ময় চিন্ময়ের ইয়া দাবি করলেন, যে বললেন যে না ওকে, আপনি আমি আমি একটা অনুষ্ঠান দেখতেছিলাম কালকে আপনাকে নিয়ে দেখার সময়, আপনি বিএনপি জহিরুদ্দিন স্বপনকে জিজ্ঞেস করতেছেন যে আপনারা এই মামলাটা এখনো কেন তুলে নেন নাই এবং আপনারা কি কারণে তাকে এরকম একটা মামলা দিয়ে রাখছেন, তার কথা আপনি শোনেন, সে কিভাবে গেছে সেটা আপনি শোনেন, তখন আপনাকে এই ব্যাপারগুলি আপনি কেমনে দেখেন?
ডেফিনেটলি।
এইটার সাথে আমি যে সেকেন্ড যে পার্টটা করছিলাম যে আপনি যখন মাজার ভাঙতে গেল, মাজার ভাঙা হইলো এবং যেটাকে আপনি গরিব মানুষের মাজার বললেন, তখন এটার এইটা জনগণের ক্ষোভটা তখন এটা আপনি আসলে কেমনে দেখছেন, মানে এটা আলাদা কেমনে করতে পারছেন আর কি?
জি না, আপনি খেয়াল করেন মাজার ভাঙার সম্পর্কে আমি বলেছি যে আপনার যে কারো মাজার সম্পর্কে ভিন্ন মত থাকতে পারে, আমাদের ইসলামীদের মধ্যে একটা ধারা থাকতে পারে, আমি মনে করি ঠিক আছে মাজার আমরা চাই না, আবার হতে পারে মত হতে পারে, কিন্তু আপনি যদি কোনো মাজার ভাঙেন এটা তো ফৌজদারি অপরাধ, আপনি তো এটা করতে পারেন না, ঠিক আছে না? তাহলে আমি সেই প্রতিবাদগুলো যেটা যেটা ইউনিভার্সাল, দেখুন তাহলে আমি কিন্তু বারবার আমার কথা শুনে দেখবেন আমি অলওয়েজ ইউনিভার্সাল প্রিন্সিপালের পক্ষে দাঁড়াচ্ছি। আমি যদিও গরিবের পক্ষে, কোনো সন্দেহ নাই, কিন্তু গরিবের পক্ষে দাঁড়াতে গিয়ে আমি ইউনিভার্সাল প্রিন্সিপাল যেটা ধনীরাও মানতে বাধ্য, আমি তো গরিবের আপনার একমাত্র একাধিপত্যের কথা কখনো বলি নাই। ফলে আপনি মাজার ভাঙবেন এটা নিশ্চয়ই আমার রাষ্ট্রের কাছে আমার ফরিয়াদ জানাবার অধিকার আছে, এটা ফৌজদারি অপরাধ এবং যারা ভেঙেছে তাদেরকে গ্রেফতার করা, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা রাষ্ট্রের দায়িত্ব। ডক্টর ইউনূস এটা করেননি, ফলে এটাতে যে দেখেন এখনো কিন্তু এই যে ব্যাপারগুলো চলছে, সেজন্য আমি বলছি যে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে, কোন কনটেক্সটে কোন ঘটনায় কোন বিশেষ দিকটা আমরা হাজির করতে পারি আর তার কোন বিশেষ দিকটা আমরা মনে করি নিন্দাও করতে পারি। যেটা আপনি একটু আমাকে ধরিয়ে দিলেন যে ঠিক আছে তারা কান ধরতে বলছে, না আমি এটার পক্ষে না, ডেফিনেটলি। আপনি যে কোনো মানুষের ডিগনিটিকে আপনি আহত করবেন, তাহলে আমরা এই গণঅভ্যুত্থান কেন করলাম? আজকে আপনার চিন্ময়ের পক্ষে আমি জানিয়েছি, গণ অভ্যুত্থানের পরে আপনি পুরনো ব্রিটিশ আইনে রাষ্ট্রদ্রোহিতার আইনের দ্বারা কাউকে গ্রেফতার করা গণ অভ্যুত্থানের সঙ্গে বিশ্বাসঘাতকতা, ডক্টর ইউনূসের সরকার সে বিশ্বাসঘাতকতা করেছে এবং সেটা আমি ডেফিনেটলি বলবো যে এটা তার করা উচিত হয়নি এবং সেটা তার সামনে গিয়ে আমি তাকে পরিষ্কার এই কথাটা বলেছি। আমি এটা বলে এবং এই যে বিভিন্ন নিন্দার কথা নিয়ে বলেছেন, আমি নিন্দার মুখোমুখি হয়েছি, কারণ আমি যখন আপনার কি বলে এই যে মাদ্রাসার ছেলেদেরকে যখন নিয়ে যাচ্ছিল আপনার এই সন্ত্রাসী বলে, আপনি জঙ্গি বলে ধরছিল, তখন আমি দাঁড়িয়েছিলাম একা। ফলে তখন আপনার সমস্ত সেকুলার মহল আমাকে জঙ্গি, জামাতি, হেন কোনো কিছু নেই, তারা সব বলেছে। তো তাতে কি হয়েছে, ইতিহাস তো দেখবে আমি কি করেছি।
হ্যাঁ, কিন্তু ফরহাদ ভাই, আমি আমি একটু জানার জন্য, আপনি যাদেরকে সেকুলার মহল বলতেছেন বা যাদেরকে ওরকম বলতেছেন, তাদের মধ্যে অনেকে তো আপনার তত্ত্ব, আপনার শিক্ষায় তারা শিক্ষিত, আপনার দীক্ষায় তারা দীক্ষিত, আপনার আলোকিত।
ফলে সেক্ষেত্রে হুম
এমনকি আপনার কাছ থেকেই শোনা যে আপনার সাথে তো সেকুলারদের কোনো বিরোধিতা নাই, আপনি তো তো
না, ইসলামে ইসলামের সঙ্গে কোনো বিরোধিতা নাই। এই যে ইসলাম, আমি একটু অ্যাড করি, ইসলাম বনাম সেকুলারিজমের বাইনারি, এর বিরুদ্ধেই তো আমি লড়াই করছি, এর কিন্তু কোনো বাইনারি নেই।
তো জি হ্যাঁ, কিন্তু আপনি যখন একিউজ করতেছেন যারা এরকম হালকা পাতলা কথা বলে তাদেরকে আপনি আবার সেকুলার ঘরানার বলতেছেন কেন?
আপনি তো বলছি যারা মনে করে, বলছি বলছি ডেফিনেটলি যে ওদেরকে সেকুলার বলি, যারা আপনার ধর্মকে তাদের জীবন থেকে এবং সামাজিক পরিসর থেকে, রাজনৈতিক পরিসর থেকে একদম আলাদা গণ্য করে।
কারণ অনেক ইসলামিস্টরাও তো আপনার আসলে
এই অর্থে সেকুলারিজম একটা বিশেষ ধরনের দৃষ্টিভঙ্গি, যেটা আমাদেরকে আগামী দিনে একটা জনগোষ্ঠীকে, রাজনৈতিক জনগোষ্ঠী গঠন করবার ক্ষেত্রে এটা অনেকটা বড় বাধা। ঠিক তেমনি তথাকথিত খেয়াল করেন, আমি এটা সাথে ব্যবহার করি, ধর্মবাদী যারা ধর্মের নামে আসলে জাতিবাদ করে, কেমন, এদের তো আমি বিরোধী। আমি তো ধর্ম এবং বনাম সেকুলারিজম এই বিরোধিতা তো দরকার নাই, এটা জাতিবাদ থেকে এটা তৈরি। যেমন আমি বলি আমি মুসলমান, আমি মুসলমান জাতি, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ফলে ইসলামই একমাত্র এখানে কায়েম হবে, আমি তো তারও বিরোধিতা করি।
ওকে হুম
ইসলামের তো আরো প্রিন্সিপাল আছে, পলিটিক্যাল ফিলোসফিক্যাল প্রিন্সিপাল আছে, আপনি আমাদের প্রোক্লেমেশন আছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটাই তো ইসলামের মর্মবাণী। তো ওটা তো ইসলামী রাজনীতি অলরেডি।
না, কিন্তু কখনো কখনো আপনার মনে কখনো আপনার মনে হয় কিনা, এটা এই পর্বের শেষ প্রশ্ন, কখনো আপনার মনে হয় কিনা আপনি যেটাকে ইসলাম মনে করতেছেন বা আপনি যেটাকে ইসলাম হিসেবে ব্যাখ্যা করতেছেন ফ্রম এবাদত নামা টু টুডে, ওই ইসলামের সাথে সরাসরি বিরুদ্ধ পক্ষ দাঁড়ায় যায় যখন আপনাকে বলতে হয় যে তোমরা যদি মনে করো আমাকে কতল করে ফেললে, অর্থাৎ আপনাকে, আমাকে না, আমাকে কতল করে ফেললে তোমাদের ইসলামী শাহী বা ইসলামের আদর্শ, তাহলে আমাকে, আমি দাঁড়ায় আছি, আমাকে কতল করে ফেলো, এই কথাও যখন আপনার বলতে হয়, এই কথাও যখন আপনার বলতে হয়, তো আপনি আসলে শুধু প্রতিপক্ষটা সেকুলারদের কেন করেন, মানে বলার সময়?
আপনি তো আপনি যখন বলেন যে মুসলিম, জি জি হ্যাঁ অসুবিধা নাই তো, বলতে হয়তো ভালো তো। আমি তো দুই পক্ষ না, এটা তো ভুল বলে না, আমি দুই পক্ষকে বলি, আমি দুই পক্ষকে বলি, আমি এটা ভুল বলছি না।
আচ্ছা,
আমি সারাক্ষণ আমি ফ্যাসিজম বিরোধী, যারা মনে করে আমি একমাত্র সহি, আমি ইসলামের ব্যাখ্যা দেওয়ার আমি একমাত্র সহি, এটাকে ফ্যাসিজম বলে।
হুম হুম
এটার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলাম কাউকে ব্যাখ্যা করবার একচেটিয়া অধিকার দেয় নাই। এই জন্য আখেরি নবী এসছে, মানে নবী হওয়ার পরে আল্লাহর বরাতে আল্লাহর নামে আপনার বক্তব্য ঠিক, এটা বলবার অধিকার ইসলাম কাউকে দেয় নাই। এরা প্রত্যেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে।
ওকে
যারা ইসলামের নামে এগুলো বলে, ইসলামের নামে এগুলো বলে, এরা যে অ্যান্টি ইসলামিক, এটা প্রমাণ করা আমার জন্য খুবই জরুরি। কারণ ডেফিনেটলি আমি মনে করি বাংলাদেশের জনগণের কাছে এটা বোঝানো উচিত আমার, যে কোনটা আসলে ইসলাম তার তার কাছে সঙ্গতিপূর্ণ আর কোনটা আসলে একটা বিশেষ গোষ্ঠী তার অধিকার, তার কি বলে, তার ক্ষমতা, তার প্রয়োগ করার জন্য, তার ক্ষমতার জন্য সে তার বয়ানটা সে হাজির করেছে। কারণ কোরআন শরীফ নিজের ব্যাখ্যা খালেদ নিজের ব্যাখ্যা নিজে দেয় না, আপনি ব্যাখ্যা দেয় মানুষ, মানুষের বিবেক বুদ্ধি বৃত্তি এগুলো দেয়।
হুম
আর মানুষ জন্ম থেকেই এই বিবেক বুদ্ধি এগুলো নিয়ে আসছে।
কিন্তু আমাদের
আপনি যখনই বিবেক বুদ্ধিকে শেষ করে একটু ছোট্ট করে কথা, বিবেক বুদ্ধি এটাকে বাদ দিয়ে আপনি যখন এটাকে একটা আক্ষরিকভাবে পড়েন, তা বোঝা গেল আপনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন।
হুম
কারণ আপনি বিবেক বুদ্ধি ব্যবহার করছেন না, আপনি আপনাকে দিচ্ছি তো আল্লাহ এগুলো বুঝতে। ফলে আমি আপনার সঙ্গে কোনটা সঠিক কোনটা বেঠিক এটা তো ডেফিনেটলি আমার বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, জ্ঞান দ্বারা, প্রজ্ঞা দ্বারা আমরা আলোচনা করে মীমাংসা করতে পারি। কিন্তু আপনি আমাকে বললেন না আপনার কথা শুনতে হবে, আপনি হাদিসের কথা শুনতে হবে, আপনি যে তাফসীর করছেন ওটা একমাত্র তাফসীর, তখনই এটাকে বলে ফ্যাসিবাদ।
না
এটা তো ইসলাম ইসলাম তো করতে দেয় না।
ফরহাদ ভাই, আমার দ্রুত অনেকগুলি প্রশ্ন করতে হবে, আমি দ্রুত খালি বলে যাই যে আপনার এই বক্তব্যের সাথে কিন্তু ফিলোসফিক্যালি আমি একদম একমত, আজকে থেকে না আরো তিরিশ বছর আগে থেকে আমি ফিলোসফিক্যালি একমত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কিন্তু আপনার সাথে কি আপনি কি দেখেন এইখানে যারা ইসলামের কথা বলতেছেন, সেটা কওমি মাদ্রাসার বড় আলেমরাই হোক বা ইয়ার আলেমরাই হোক, তারা তো একটা ঘরানা, একটা তাফসিরের একটা গ্রুপ তারা ফলো করতেছেন, সেটা দেওবন্দ হোক, সেটা ইউনো বা আলেমদের মধ্যে আমি যদি জামাত ইসলামের কথা বলি, তারা আবার তাফসিরের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু স্কলারদের, মওদুদী সহ আরো কিছু স্কলারদের কথা তারা বিশ্বাস করতেছেন।
ঠিক আছে,
তো এদেরকে আপনি আসলে এদের কথাই তো বেশিরভাগ বাংলাদেশের যাদের আমরা নব্বই পার্সেন্ট বলতেছি তারা শুনতেছেন, তো তাদের সাথে তো আপনি কিভাবে মানে এক জায়গায় কিভাবে দাঁড়াবেন? আপনি যদি ছোট্ট করে বলেন।
আমার আমার বলছে তাহলে আমার বক্তব্যটা আমি দিয়ে যাবো, বলে যাবো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তারা তাদের বক্তব্য বলে যাবেন। জামাতে ইসলামী এবং হেফাজতে ইসলামের সঙ্গে তাদের কিন্তু চিন্তার ব্যাখ্যা কিন্তু পার্থক্য আছে, মেলা পার্থক্য। এটাকে বলে ডিসকোর্স বলে, বা আমরা বলি যে ডিসকার্সিভ ট্রেডিশন।
হুম
এই ঐতিহ্য তো থাকবেই আমাদের।
হুম
আপনি আজকে মওদুদীর কাছ থেকে আপনাকে প্রভাবিত করতে পারে, আজকে আপনার কি বলে হেফাজত ইসলাম প্রভাবিত করতে পারে। এটাই তো আমাদের শক্তির জায়গা। এটার মধ্যে বিভিন্ন রকম চিন্তা, বিভিন্ন রকম ব্যাখ্যা থাকবে। ইসলামও এটাকেই প্রমোট করে। যেমন ফতোয়া দেওয়ার অধিকার আপনার আছে, ফতোয়া দেওয়ার অধিকার আছে, যে কোনো যে কোনো মুফতি তার যদি ক্ষমতা থাকে, তার যদি সে প্রজ্ঞা থাকে, তিনি ফতোয়া দিবেন, কিন্তু ফতোয়া ইমপ্লিমেন্ট করবার অধিকার কোনো মুফতির নেই। ফলে ইসলাম তো অ্যালাউ করে ডেমোক্রেসি, এটা তো একটা, এই জন্য ইসলামটা একটা মহত্বের দিক। তার সবচেয়ে ভালো দিকটা হচ্ছে সে বিভিন্ন,
আমার মনে হয় যে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমাদের একদিন বিস্তারিত আলোচনা করতে হবে। যদি আমি তাফসির করার ক্ষেত্রে তাফসির করার ক্ষেত্রে মানে আমি আপনার স্কুলের একজন হয়ে আমি বলতে চাই যে তাফসির তো আসলে আমার মন থেকে যেটা আসবে, আমি যেটা বুঝবো সেটাই আমার তাফসির।
হ্যাঁ অবশ্যই
আমার আরেকজন থেকে তাফসিরটা বোঝা তো একটা খুব মানে সেটা নিয়ে আমরা একটা আলাদা আলাদা আলোচনা করবো না।
ঠিকই তো আছে
আমরা দুই চারটা প্রশ্ন যেগুলি আমাদের গবেষক দলরা রেখেছিল তাদের কয়েকটা আমি আপনাকে আসলে করে ফেলতে চাই খুব দ্রুত।
ইনশাআল্লাহ। ঠিক আছে,
একটা হচ্ছে যে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের বিচারের দাবিতে নেতৃত্ব দিতে গিয়ে শহীদ জননী জাহানারা ইমাম বলেছিলেন জয় আমাদের হবেই। তার মৃত্যুর পর তাকে নিয়ে যে স্মারকগ্রন্থ বের হয়েছিল, যদ্দূর মনে পড়ে সেখানে আপনি লিখেছিলেন যার শিরোনাম তার জয় হোক। নব্বই দশকের মাঝামাঝিতে তার জয় চেয়েছিলেন আপনি, কিন্তু এখন আপনি জাহানারা ইমামের প্রতীকী গণ আদালতকে বলছেন মব জাস্টিসের বিশুদ্ধ নমুনা।
চেয়েছিলেন, হ্যাঁ
আপনি মনে করেন কিনা, খুব দ্রুত যদি একটু বলেন, আপনি মনে করেন কিনা যেটা আপনার অবস্থানগত একটা পরিবর্তন?
না কোনো পরিবর্তন। তখন ডক্টর আচার্য জাহানারা বেগম জীবিত থাকতেন, তিনি সাক্ষী হয়ে তা বলতেন যে তিনি যখন আমাকে গণ আদালতে যোগদান দিতে বলেছিলেন, আমি তাকে পরিষ্কার বলেছি, আমি যে আদালত যে আদালত নির্মূলের রাজনীতি পড়ে, যে কি কি নামটা কি দিয়েছিলাম আমরা, আমরা নির্মূল কমিটি, আমি সেরকম ঘাতকদের এরকম নির্মূল কমিটির মধ্যে আমি থাকবো না, কিন্তু জাস্টিসের কথা যদি আপনি তোলেন আপনার সঙ্গে আমি আছি, এটা খুব ইম্পর্টেন্ট, বুঝতে।
ঘাতক দালাল হুম ওকে
ফলে তিনি জীবিত থাকলে আজকে দুর্ভাগ্য তিনি নাই। আমি শুধু তাই নয়, জাহানারা ইমামের স্মরণে, এমনকি আমাদের শুভে কামারের স্মরণে আমি নারী গ্রন্থের প্রবর্তন আপনার প্রতিষ্ঠা করেছি। ফলে আমাকে আপনার এগুলো বলে কোনো লাভ হচ্ছে না, কারণ আমি মনে করি যে জাহানারা ইমামের তার যে অবদান, তিনি যেটা করতে চেয়েছেন সেটা হচ্ছে একটা ন্যায় বিচার তিনি চেয়েছেন, আমি তার সঙ্গে একদম সম্পূর্ণ একমত।
হুম ওকে
কিন্তু আপনি মব জাস্টিস, আমি এই কথাটা কেন তুলতে বাধ্য হয়েছি, কারণ আজকে কিন্তু আমরা ওই মবের কথা বলে এই মব জাস্টিসকে বিকৃতভাবে হাজির করে আমরা কি করি, আবার ইসলামকে আমরা টার্গেট করছি। এটা ঠেকানো আমার দায়িত্ব বোধ করেছি।
আচ্ছা
আমি যেহেতু জাহানারা ইমামকে ভালোবাসি, আমি শুধু তাই না খালেদ, আমি সবচেয়ে ভালো একটা কবিতা আমার জীবনে আমি লিখেছি জাহানারা ইমাম সম্পর্কে, যে রাষ্ট্রদ্রোহী জাহানারা আসছে সাবধান, এটা লিখেছি আমি।
হুম হুম ওকে
ফলে এটা তো খুব পরিষ্কার, আমাদের অবস্থান কখনো বদলায়নি।
ওকে আমি গতকালে আপনার ফেসবুকের একটা পোস্ট পড়তেছিলাম, সেখানের মধ্যে একটা লাইন আপনার আমি কোট করতেছি, ইনসাফ হবে যদি গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য তৌহিদি জনতাও গণ আদালত কায়েম করে, কিন্তু তারা সেটা করেনি, শুধু একুশে বইমেলায় গণ অভ্যুত্থান বিরোধী। মানে আপনি কি মনে করেন যেটাকে আপনি তৌহিদি জনতা বলতেছেন তাদের একটা গণ আদালত কায়েম করা উচিত, আপনি এটা মনে করেন? যদি এটার ইনসাফ মনে করেন?
না, এটা বলিনি, এটা তো শ্লেষাত্মক ভাবে বলা, এটা হেটরিক।
আচ্ছা আচ্ছা, সার্কাজম, জি,
আপনি যেহেতু গণ, আপনি আপনি তৌহিদি জনতা খেয়াল করেন, ইনভার্টেড কমাটা দিয়েছি।
হুম হুম।
তৌহিদি জনতা বলতে আমরা খালি মুসলমানদের বুঝি, কিন্তু আপনি যদি ওদের সঙ্গে কথা বলতে বসেন, আমি তাদেরকে প্রশ্ন করবো, তো আমরা তো মিল্লাত ইব্রাহিম, তাহলে তো আজকে খ্রিস্টানরা তৌহিদি জনতার অংশ, আচ্ছা জিউরা তৌহিদি জনতার অংশ।